হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। Priya's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো সকাল সকাল ঠিক নয়, প্রায় দুপুরবেলায় আর কি 12টা বেজে গেছে। আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি এই ঠাটা পড়া রোদে। এখন গরমকালে রোদে মানে কোথাও যাওয়া মানে একদম বিরক্তিকর একটা পরিস্থিতি। যাই হোক, তো যেতেই হবে, তো সেই কারণে আর কি বেরিয়ে পড়েছি। সকালবেলা যাচ্ছি হচ্ছে সমুদ্রগড়, সমুদ্রগড়ে আমার মামার বাড়িতে। তো আমার মামার বাড়ির সামনে, একদম রাস্তার সামনেই হচ্ছে গোপেশ্বরের মেলা বসে। তো গোপাল ঠাকুরের পুজো হয় আর কি। তো 2-3 বছর ধরে আর কি হচ্ছে, কোনো বাড়ি আর কি যায়নি। এবার মামি খুব জোর করলো যাওয়ার জন্য, তো সেই কারণে আর কি আসা। তো এসে দেখছি মামি রান্না করছে, এটা হচ্ছে আমার বড় মামি। এই দেখো চলে এসেছি হচ্ছে এই গোপাল ঠাকুরের এইখানটায়। দেখো গোপাল ঠাকুরকে যেখানে বসিয়েছে সেই জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো আমার ছেলে এখানে ঠাকুরকে প্রণাম করছে। বেশ ভালো লাগছে, মিষ্টি লাগছে ঠাকুরের মুখটা। ঠাকুরের মুখ তো অবশ্য মিষ্টিই হয়, তাই না? তো দেখো এই যে আমার ছেলে প্রণাম করছে, আর একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কোনো মিটিং চলছে আর কি পুজোর জন্যে। আর দূরে এই যে এখানে ভোগ রান্না হচ্ছে, ঠাকুরের ভোগ দুপুরবেলায় দেওয়া হবে। প্রায় 1টা 1:30 তো বেজেই গেছে, একটুখানি পরে আর কি ভোগ দেওয়া। তো তারপর চলে এসেছি যে পিসির বাড়ি, এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো ওকেও একটু দেখতে চলে এসেছি। ওকে তো তোমরা আগের ব্লগে দেখিয়েইছো। তো এখন হচ্ছে আবার চলে যাব মামার বাড়িতে, যেহেতু সন্ধ্যা লেগে যাবে একটু পরে। আর ওখানে বড় করে অনুষ্ঠান হয় আর কি, তো শাড়ি টাড়িও পরতে হবে। আর এই যে মেয়েটা কাঁদুনি মেয়ে, এখন আর কান্নাকাটি করে না, ভদ্র হয়ে গেছে বেচারা। আমার কোলে দেখেছো তো কী সুন্দর করে রয়েছে। তো চলো বেরিয়ে যাই। এই যে আমার ছেলেকে পিসি আঙুর ফল দিয়েছে, তো আঙুর ফল আর কি খাচ্ছে, খেতে খেতেই বেরোবো। আর এই যে কাঁঠাল গাছে দুটো কাঁঠাল দেখালাম, কারণ হচ্ছে আমার পিসির বাড়ির এই কাঁঠাল গাছটা একদম মরা গাছ, মানে মরেই গেছে প্রায়, সেখানে আবার দুটো কাঁঠাল ধরেছে, সেটাই আর কি দেখছিলাম। তো চলো এখন হচ্ছে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, মানে বেরিয়েই পড়েছি আর কি এখান থেকে একটুখানি। তো চলো। তো তারপরে যে সন্ধ্যা হয়ে গেছে, আর আমার ছেলে মার সাথে এসেছিলো, এই গাড়ি দেখেছে, এখন ওকে গাড়ি কিনে দিতে হবে। তো চলে এসেছি এই জন্য ওকে গাড়ি দিয়ে শান্ত করতে। তো দেখো এই যে আমি একটা সিম্পল আর কি ছাপা শাড়ি পরে নিয়েছি। এই গরমে আমি আর কিচ্ছু পরতে পারছি না, মানে এটা না পরলে হয়তো ভালো হতো, নাইটি পরে থাকলে যদি ভালো হতো হয়তো তাই পরে থাকতাম।
তো অনেকটা এলাকা জুড়েই আর কি এই মেলাটা হচ্ছে। মেলা বলতে সেরমভাবে যে কোনো দোকানপাট বসেছে তা কিন্তু নয়, কয়েকটা খাবারের দোকান আর একটা হয়তো গাড়ির এই দোকানগুলো বসেছে। আর পুরোটা জুড়েই হচ্ছে কীর্তনের আয়োজন করা হয়েছে। এক একটা প্যান্ডেলে এক একটা ছবি লাগিয়ে সেখানে কীর্তন করা হচ্ছে, ঠাকুরের ছবি আর কি। তো বেশ ভালো লাগছিল দেখতে। এখানে প্রায় 3-4 হাজার জন লোক খায়, ভেবেও অবাক লাগছে তাই না, যে 3-4 হাজার জন লোক। হ্যাঁ, সে এই মাথা থেকে ওই মাথা অনেক লোক বসেছে। আর আমরা যেহেতু বাড়ি চলে যাব, তো তার জন্য আর কি বাড়িতে বাড়িতেও কিছু কিছু খিচুড়ির ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে হচ্ছে বাইরের লোকরা খেয়ে বাড়ি যাবে। তো আমাদেরও খাওয়া হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব।